আসসালামু আলাইকুম সকল প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। স্ক্রিনের শুরুতে দেখতে পাচ্ছেন জাপানে জাপানে আগামী পাঁচ বছরের মধ্যে এক লক্ষের অধিক লোক নেবে। এটার জন্য জাপানিরা খুব আন্তরিকতা দেখিয়েছে এবং তারা পনেরোটা সেন্টার ট্রেনিং সেন্টার খুলেছে। ভাষাগতভাবে বাংলাদেশের একটু পিছিয়ে রয়েছে জাপানিজ ভাষা, সো তারা এটাকে তিরিশটায় করতে চাচ্ছে, তিরিশটা ট্রেনিং সেন্টার করতে চাচ্ছে। স্কেল কমপ্লিট করে কর্মীদেরকে জাপানে প্রবেশ করাবে। অনেকে এশিয়ার মধ্যে মালয়েশিয়া মুখী, Saudi, Dubai, Qatar, Oman, Singapore এই সকল দেশে যাচ্ছিলেন। তো দুই হাজার চল্লিশ সালের মধ্যে এক কোটিরও অধিক কর্মী সংকটে পড়তে পারে জাপান। সেই সুযোগটা নিতে চাচ্ছে বাংলাদেশ। এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডাক্তার ইউনূস সাহেব, সে কিন্তু চাচ্ছে জাপানিজদের সাথে বাংলাদেশের খুব সুন্দর একটি সম্পর্ক গড়ার জন্য। সেই সুবাদে আগামী পাঁচ বছরের মধ্যে এক লক্ষ কর্মী তারা নেবে, কিন্তু জাপানিজরা সেখানে বলেছে আমরা এক লক্ষর অধিক কর্মীও নিতে পারি। তো সেই ক্ষেত্রে তারা দুটি স্বাক্ষর কমপ্লিট করেছে। একটি হচ্ছে এক লক্ষ কর্মী তারা নেবে, দ্বিতীয়ত হচ্ছে রিক্রুটিং এজেন্সি, কোন কোন রিক্রুটিং এজেন্সি কাজ করতে পারে এবং স্কেল কমপ্লিট করে এ সকল কর্মীদের যেতে হবে, বিশেষ করে জাপানিজ ভাষা। সো বাংলাদেশি প্রবাসীরা যারা বিভিন্ন দেশে যাওয়ার জন্য যে আগ্রহ আছেন, আর এখনো ধার্য হয়নি কত টাকা লাগতে পারে। অনেকেই মালয়েশিয়াতে আসার জন্য পাড়ি জমাতে চাচ্ছেন। তো মালয়েশিয়া তো নর্মালি চার পাঁচ লক্ষ টাকা লাগে, জাপানে গেলেও কিন্তু এত টাকা লাগবে না। তো যদি জাপানের বাজার খুলে যায় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা ভালো কিছু নিয়ে আসবে এবং কর্মসংস্থানের ব্যবস্থা হবে দূর প্রবাসে এবং বাংলাদেশের বেকারত্বটা কিন্তু কমে যাবে। তো আশা করা যাচ্ছে খুব দ্রুতই জাপানের যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেই ট্রেনিং সেন্টারকে আরো দ্বিগুণ করে পনেরোটা জায়গায় তিরিশটা করে আশা করা যাচ্ছে খুব দ্রুতই তারা কার্যক্রম শুরু করবে। তো যারা মালয়েশিয়ামুখী হতে চাচ্ছেন এবং মালয়েশিয়া কলিং ভিসার জন্য অপেক্ষাতে আছেন, এমনও হতে পারে আপনার ভাগ্য জাপানেও গিয়েও পড়তে পারে। তো চেষ্টা করতে পারেন। হয়তো বিভিন্ন ওয়েবসাইটে আজকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পত্রিকায় দিয়েছে। তো হয়তো নেক্সটে আরো খোলাসাভাবে কোন এজেন্সিগুলো কাজ করবে, কত টাকা লাগতে পারে, এভরিথিং কিন্তু ডিটেলস দেওয়া হবে। তো যারা জাপানমুখী হতে চাচ্ছেন তারা অবশ্যই চোখ রাখবেন বিভিন্ন পত্রিকার মধ্যে, বা আমিও যদি কোনো তথ্য পেয়ে থাকি অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করবো। মালয়েশিয়ার পরিস্থিতি যে খুবই ভালো ব্যাপারটা কিন্তু এরকম না। যারা মালয়েশিয়াতে আসবেন অবশ্যই ভেবে চিন্তে আসবেন। দ্বিতীয় যদি কোনো অপশন থেকে থাকে, যেমন জাপানে এক লক্ষ লোক নেবে আগামী পাঁচ বছরের মধ্যে, এটা কিন্তু একটা ট্রেনিং করতে হবে ভাষাগতভাবে, অবশ্যই শিক্ষাগত যোগ্যতা কিছুটা থাকতে হবে, অন্যথায় কিন্তু আপনারা জাপানের ভিসা করতে পারবেন না। এখানে অবশ্যই একটু গ্র্যাজুয়েশন বা কাজের এক্সপার্ট, নিজের স্মার্টনেসতা এবং শিক্ষাগত যোগ্যতা সব মিলিয়ে কিন্তু মোটামুটি ফর্টি পার্সেন্ট একটা পারফেক্ট একটা ব্যক্তি থাকা লাগবে, অন্যথায় কিন্তু জাপানের হবে না। তো যেহেতু জাপানের বাজার খুলতেছে, আশা করা যাচ্ছে খুব ভালো কিছু পাবে বাংলাদেশিরা। সকালে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।